আল্লাহ উটকে দিয়ে বুঝাইছে যে তুমি উটের দিকে তাকাও। আল্লাহ কেন এত পশু প্রাণী মানুষ বাদ দিয়ে উটের কথা বললো? জানা দরকার আছে কিনা?
জানা দরকার আছে কিনা আপনারা জানবেন না।
আপনারা জানবেন না। ধরেন আমাদের শরীরে যদি একশো তিন জ্বর ওঠে তাহলে জ্ঞান হারাই ফেলি না, চাই হইলে তো মশাল্লাহ, আর যদি পাঁচ ছয় ওঠে তো দুনিয়াতেই নাই, এরকম অবস্থা না।
কারণ আমাদের শরীরে একশো তাহলে জ্ঞান হারাই এরকম অবস্থা না।
কিন্তু ওই একশো পাঁচ ছয় সাত ডিগ্রির ভিতরেও ওই উট মরুভূমিতে হাঁটতে পারে।
কিন্তু পাঁচ ছয় সাত ডিগ্রি মরুভূমিতে হাঁটতে পারে,
সুবহানাল্লাহ কইতেন না? ওদের অনায়াস হাঁটতে পারে। এক। দ্বিতীয় নাম্বার দেখেন, মরুভূমিতে কাঁটা থাকে, বড় বড় কাঁটাযুক্ত গাছ, ওগুলো ওরা চাবাইয়ে খাইয়ে ফেলে।
অনায়াসে হাঁটতে পারে। দ্বিতীয় নাম্বার দেখেন, ওগুলো চাবাইয়ে খাইয়ে ফেলে, জানেন না?
জানেন না আপনি? চাবাইয়ে খাইয়ে ফেলে, মানে ওদেরকে জিহ্বা এবং গলার যে কণ্ঠনালীটা আল্লাহ মনে হয় বানাই দিয়েছে যে যত বড় কাঁটা হোক ও খাইয়ে ফর্সা করে ফেলবে, কিচ্ছু হবে না।
চাবাইয়ে খাইয়ে ফেলে। এবং গলার
তৃতীয় নাম্বারে একটা উট টানা এক মাস পানি খাবার বাদেও বাঁচতে পারবে। সুবহানাল্লাহ। কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওর পেটের ভিতরে একটা থলি দিয়েছে, যে থলির ভিতরে ওই এক মাসের পানি জমা রাখতে পারে।
পানি জমা রাখতে পারে।
সুবহানাল্লাহ কইতেন না? ওদের পিঠে একটা গুছ আছে, ওই গুছটা চর্বিযুক্ত, শক্তি চর্বি।
একটা গুছ আছে, শক্তি চর্বি।
হ্যাঁ, তো ওই গুছের ভিতরে যে চর্বিটা জমা হয় ওটার ভিতরে ক্যালোরি থাকে, মানে শক্তি থাকে।
হ্যাঁ, ওই গুছের ভিতরে যে চর্বিটা জমা হয় ক্যালোরি থাকে, মানে শক্তি থাকে।
তো যখন মরুভূমিতে হাঁটে, যখন মরুভূমিতে চলাফেরা করে, তখন তো পানিও পায় না, খাবারও পায় না, ঠিক না?
মরুভূমিতে হাঁটে, মরুভূমিতে চলাফেরা করে, পানিও পায় না, খাবারও পায় না, পাঁচ ছয় দিন হাঁটতে থাকে।
পাঁচ ছয় দিন হাঁটতে থাকে। তো তখন ওই যে গুছ থেকে ওরা চর্বি থেকে শক্তি নিয়ে চলে, আর ওই যে পেটের ভিতরে থলি আছে ওখানে যে পানি জমা রাখছে সেখান থেকে পানি খায়।
তো তখন ওই যে থেকে ওরা চর্বি থেকে শক্তি নিয়ে চলে, আর ওই ওখানে যে পানি জমা রাখছে সেখান থেকে পানি খায়।
সুবহানাল্লাহ। আপনি কয়দিনের খাবার জমা রাখতে পারবেন?
আপনি কয়দিনের খাবার জমা রাখতে পারবেন?
আপনি যদি আজকে খান, মোটামুটি আজকে পেট ভরে সকালে খাইলেন, বার্গার, পিৎজা, চিকেন ফ্রাই যা পাইছেন,
আজকে খান, সকালে খাইলেন, যা পাইছেন,
যত প্রকার খাবার আছে, মজার খাবার, কি রাশেদ ভাই কথা কন না খান, যত প্রকার খাবার আছে খাইয়া আজকের দিনটাই বাঁচবেন, কালকে আবার খিদে লাগবে, ঠিক না?
খাবার আছে, মজার খাবার, কি সাথে কথা বল না, খাবার আছে খাইয়া আজকের দিনটাই কালকে আবার
কিন্তু তার মধ্যে পানি খাওয়া লাগে পাঁচ ছয় বার।
পানি খাওয়া লাগে পাঁচ ছয় বার।
তো দেখেন আমি মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু আমাকে আল্লাহ নরবরে বানাইছে।
দেখেন আমি মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাকে আল্লাহ
আর একটা উট টানা এক মাস না খেয়ে থাকতে পারবে, তার কোনো সমস্যা হবে না।
এক মাস না খেয়ে
তো আপনি যদি উটকে নিয়ে চিন্তা করেন, রিসার্চ করেন, আল্লাহ খুঁজে পাবেন না?
আল্লাহ
কিন্তু আপনি হ্যাঁ বাদ দিয়ে আল্লাহরে খোঁজেন যে আল্লাহরে কেডা বানাইছে, এর কোনো উত্তর আছে?
আল্লাহরে কেডা এর উত্তর আছে?
তো আল্লাহ অত বড় ব্রেন আপনাকে দেন, আপনি পাগল হয়ে যাবেন যে আল্লাহকে কে বানাইছে চিন্তা করতে গেলে আপনি পাগল হয়ে যাবেন।
পাগল হয়ে যাবে। পাগল হয়ে যাবে।
কথা বুঝছেন?